নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, জতুগৃহ-দাহ। হেনমতে তথায় রহিল ছয়জন, মৃগয়া করিয়া ভ্রমে বন উপবন। বৎসরেক জতুগৃহে করিল নিবাস, পুরোচন জানিল যে হইল বিশ্বাস। পুরোচন মন বুঝি ধর্মের নন্দন, ভাইগণে আনিয়া বলেন ততক্ষণ। আমা সবা বিশ্বাস জানিল পুরোচন, সাবধান হইয়া থাকিব ছয়জন। আজি রাত্রে অগ্নি দিবে বুঝি পুরোচন, বিদুরের কথা ভাই চিন্তহ এখন। পুরোচন যখন সমস্ত ভাইদের বিশ্বাস অর্জন করেছে, সেই রকম সময় যুধিষ্ঠির সকলকে ডেকে বলল যে মনে হচ্ছে আজকেই রাত্রে অগ্নি প্রজ্বলন করবে পুরোচন, সাবধানে থাকতে হবে আমাদের। ভীম বলে দিবসে করিতে নারী বল, রাত্রি হইলে পাবে দুষ্ট আপনার ফল। কুন্তী দেবী শুনিয়া বলেন পুত্রগণে, পালাইয়া কোথায় ভ্রমিবে বনে বনে। ভালো মতো করিয়াজি ব্রাহ্মণ ভোজন, ক্ষুধিত বিপ্রের তোষ দিয়া বহুধন। কাল কোথায় থাকবে তার তো ঠিক নেই, তাহলে আজকে ব্রাহ্মণ ভোজন করা যাক। জননীর আজ্ঞায় আনিল দ্বিজগণ, কুন্তী দেবী করাইল ব্রাহ্মণ ভোজন। ভোজন করিয়া দ্বিজ গেল সর্বজন, অন্ন হেতু আইল যতেক দুঃখীগণ। পঞ্চপুত্র সহ এক নিষাদ রমণী, অন্ন হেতু এলো যথা কুন্তী ঠাকুরানী। একজন নিষাদ রমণী তার পাঁচ পুত্রকে সাথে নিয়ে কুন্তির কাছে এসছে। পুত্রগণে দেখি কুন্তী জিজ্ঞাসেন তাই, আপন দুঃখের কথা নিষাদি জানাই। তার দুঃখ হইলেন কুন্তী দুঃখান্বিতা, তথাই রহিল সুখে নিষাদ বনিতা। দিনকর অস্ত গেল নিশা প্রবেশিল, যথাস্থানে সর্বলোকে শয়ন করিল। পরিবার সহ গৃহে সই পুরোচন, কত রাত্রে হইল নিদ্রায় অচেতন। বৃকোদরে আজ্ঞা দেন ধর্মের নন্দন, পুরোচন দ্বারে অগ্নি দেহ এইক্ষণ। বৃকোদর পুরোচন দ্বারে অগ্নি দিল, অগ্নি দিয়া মাতৃসহ গর্তে প্রবেশিল। সেই দিন রাতে যুধিষ্ঠিরের কথা মতন পুরোচনের দ্বারে অগ্নি দেওয়া হলো এবং সকলে তাদের মাকে সাথে নিয়ে সেই সুড়ঙ্গ গর্তে প্রবেশ করল। তদন্তর জতুগৃহে দিয়া হুতাশন, সুরঙ্গে প্রবেশ কইল পবন নন্দন।
মাতৃসহ পঞ্চভাই অতি শীঘ্র চলে, হেথা Jatugriha ব্যাপ্ত হইল অনলে। অগ্নির পাইয়া শব্দ গ্রামবাসীগণ, লয়ে জল লয়ে চতুর্দিকে ধাই সর্বজন। নিকট যাইত শক্তি নাহিল কাহার, চতুর্দিকে ভ্রমে লোক করি হাহাকার। আশেপাশের লোক জেনে গেছে অগ্নিসংযোগ হয়েছে, সবাই ছুটে এসেছে জল নিয়ে, কেউ কাছে যেতে পারছে না, সবাই হাহাকার করছে। যৌঘৃত তৈলের গন্ধ চতুর্দিকে ধাই, Jatugriha বলি লোক বুঝিবারে পাই। লোকজনও বুঝতে পারলো এটা Jatugriha নির্মাণ করা হয়েছিল। দুষ্ট ধৃতরাষ্ট্র কর্ম কইল দুরাচার, কপটে দহিল পঞ্চ পাণ্ডুর কুমার। ধর্মশীল পঞ্চভাই নহে অপরাধী, সর্বগুণনিধি জিতেন্দ্রিয় সত্যবাদী। তবে সবে জানিল পুরিল পুরোচন, ভালো ভালো বলিয়া বলয়ে সর্বজন। নির্দোষী জনের হিংসা করে যেই জন, এইরূপ শাস্তি তারে দেন নারায়ণ। এত বলি কান্দে যত নগরের লোক, পাণ্ডবের গুণসরি করে বহু শোক। সবাই পাণ্ডবদের দুঃখে দুঃখী, সবাই ভাবছে পাণ্ডবরা হয়তো মারা গেছে, তাই সবাই শোকাকুল। জননী সহিত হেথা পাণ্ডুর নন্দন, সুরঙ্গে বাহির হইয়া প্রবেশিল বন। ঘোর অন্ধকার নিশা গহন কানন, লতা বৃক্ষ কণ্টকেতে যাই ছয়জন। রাজার কুমার সব রাজার গৃহিণী, তাহে অন্ধকার নিশা পথ নাহি চিনি। চলিতে আসক্ত কুন্তি ধর্ম যুধিষ্ঠির, ধনঞ্জয় মাদ্রীপুত্র কোমল শরীর। সবাই রাজার পুত্র রাজার ঘরণী। কত দূরে যান কুন্তি হন অচেতন, শীঘ্র গতি যাইতে না পারে পঞ্চজন। তবে বৃকোদর নিল মায়ের স্কন্ধে করি, দুই স্কন্ধে মাদ্রীপুত্র হস্তে দোহা ধরি। বায়ুবেগে যান ভীম লইয়া পঞ্চজনে, বৃক্ষশিলা চূর্ণ হয় ভীমের চরণে। আজ ভীমের স্মরণে সবাই মাকে কাঁধে নিয়েছে, মাদ্রীপুত্র দুজনকে নিয়েছে, তার সাথে আর দুজনকে নিয়েছে তার দুই হাতে। তীরের বেগে ছুটে চলেছে সামনের দিকে। অতি শীঘ্র গতি যাই ভীম মহাবীর, নিশাযোগে উত্তরিল জাহ্নবীর তীর। গঙ্গার গভীর জল অতিশে বিস্তর, দেখি হইল চিন্তিত কেমনে হই পার। চিন্তিত ভোজের পুত্রী পঞ্চ সহোদর, গঙ্গা জল পরিমাণ করে বৃকোদর। হেনকালে দিব্য এক আইল তরুণী, পবন গমন তাহে শোভে পাতকিনী। নৌকায় কৈবর্ত বিদুরের অনুচর, নৌকা পাই পঞ্চভাই চিন্তিত অন্তর। দূরে থাকি কৈবর্ত করিল নমস্কার, কহিতে লাগিল বিদুরের সমাচার। বিদুর এক নৌকা পাঠিয়ে দিয়েছিল সেখানে সেই গঙ্গার তীরে, সে দেখেই চিনতে পেরেছে তারা।
আমারে পাঠাইয়ে দিল পরম যতনে, তোমা সভা পার করিবারে নৌকা জানে। অবিশ্বাসী নহি আমি বিদুরের জন, সংকেতে আমারে পাঠাইলে সে কারণ। যখন আইলা সবে বারণা নগর, কটু ভাষে তোমার এসে করিল উত্তর। যাহে জন্মে তাহে ভক্ষে শীতল বিনাশে, ইহার আছয় ভাই যাহ যেই দেশে। যে কথা বিদুর বলে দিয়েছিল ওরা বারণাবতে আসার সময়, সে কথাই সে বলল। তখন বিশ্বাস করলে বিদুরেরই লোক। এই চিহ্ন বলে মোরে আসিবার কালে, পাঠাইল পার করিবারে গঙ্গা জলে। কৈবর্ত বচন শুনে বিশ্বাস জন্মিল, ছয়জন গিয়া নৌকা আরোহণ কইল। চালাইল নৌকা তবে পবন গমনে, পুনরূপী কহে দাস বিদুর বচনে। বিদুর বলিল এই করুণা বচন, হেথা থাকি শিরে ঘ্রাণ করি আলিঙ্গন। কতকাল অজ্ঞেতে বঞ্চহ কোন স্থানে, দুঃখ ক্লেশ সহি করো কালের হরণে। বিদুর আর একটা কথা বলে দিয়েছে, কিছুদিন অজ্ঞাতে জীবন যাপন করতে হবে। এই কথা কহিতে হইয়া গঙ্গা পার, কূলে উঠিলেন সবে পাণ্ডুর কুমার। বলেন কৈবর্তপতি ধর্মের নন্দন, বিদুরে কহিবা গিয়া এই নিবেদন। বিষম প্রমাদ হইতে হইলাম পার, তোমা হইতে পাণ্ডবের বন্ধু নাহি আর। তোমার উপায় হেতু রহিল জীবন, পুনঃভাগ্য হইলে হবে দর্শন। এত বলি কৈবর্তের করিয়া মেলানি, বনেতে প্রবেশ কইল প্রভাত রজনী। বনে প্রবেশ করল সবাই, সকাল হয়ে গেছে। গঙ্গার দক্ষিণে যান কুন্তির নন্দন, বাহি নৌকা দাস কইল উত্তরে গমন। এ স্থানে প্রভাত হইলে নগরের লোক, জতুগৃহে নিকটে আসিয়া করে শোক। সকালবেলা সবাই জতুগৃহের কাছে এসে দুঃখ প্রকাশ করছে। জল দিয়া নিভাইল যে ছিল অনল, ভস্ম উলটিয়া সবে নিরখে সকল। দ্বার মধ্যে দেখিল পুরিল পুরোচন, তাহার সুহৃদ যত ভাই বন্ধুগণ। অস্ত্রগৃহে পুরিল যতেক অস্ত্রধারী, প্রত্যেকে প্রত্যেক ভস্ম দেখিল বিচারী। জতুগৃহ দ্বারে তবে গেল ততক্ষণ, দেখিল অনলে দগ্ধ আছে ছয়জন। গ্রামের লোক কোনো রকমভাবে আগুন নিভিয়ে জতুগৃহের মধ্যে প্রবেশ করেছে। একটার পর একটা সেই ভস্ম দেহ উল্টে উল্টে দেখছে।
দেখতে পেল পুরোচনকে অস্ত্রগৃহে অস্ত্রধারীদের দেখল, আর জতুগৃহের দ্বারে দেখল ছজন পড়ে আছে। দেখিয়া সকল লোক হাহাকার করে, গড়াগড়ি দিয়া পড়ে ভূমির উপরে। হাই হাই কোথা কুন্তি মাদ্রীর নন্দন, নিরখিয়া সর্বলোক কর এ ক্রন্দন। এই কর্ম করিল পাপিষ্ঠ দুর্যোধন, Jatugriha করিতে পাঠালো পুরোচন। দুষ্ট বুদ্ধি ধৃতরাষ্ট্র মনে ইহা জানে, কপট করিয়া দগ্ধ কইল পুত্রগণে। এইক্ষণে আমা সবাকার এই কাজ, লোক পাঠাইয়া দেহ হস্তিনার মাঝ। ধৃতরাষ্ট্রে বল না করিয়া কিছু ভয়, মনোবাঞ্ছা পূর্ণ তোর হইল দুরাশয়। হস্তিনা নগরে দূত গেল শীঘ্র গতি, জানাইল সমাচার অন্ধরাজপতি। যৌগৃহে ছিলেন কুন্তী পাণ্ডুর নন্দন, নিশাযোগে অগ্নি তাহি দিল কোনজন। পুত্রসহ কুন্তী দেবী হইল দাহন, পরিবার সহ দগ্ধ হইল পুরোচন। এত শুনি ধৃতরাষ্ট্র শোকে অচেতন, ক্ষণিক নিঃশব্দ হইয়া করিল ক্রন্দন। হা কুন্তী যুধিষ্ঠির ভীম ধনঞ্জয়, হা হা সহদেব আর নকুল দুর্জয়। আজি আমি জানিলাম পাণ্ডুর নিধন, ভ্রাতৃশোকে না ছিল এ সবেরও কারণ। বহুবিধ বিলাপ করয়ে অন্ধবর, সমাচার গেল অন্তঃপুরের ভিতর। এ সমাচার গেল অন্তঃপুরেও। গান্ধারী প্রভৃতি ছিল যত নারীগণ, শোকেতে আকুল সব করয়ে ক্রন্দন। ভীষ্মদ্রোণ কৃপাচার্য বাল্মীক বিদুর, পাণ্ডবের মৃত্যু শুনি শোকেতে আতুর। নগরের লোক সবে কান্দয়ে শুনিয়া, পাণ্ডবের গুণ সব হৃদয়ে সরিয়া। কেহ ডাকে যুধিষ্ঠির কেহ বৃকোদর, কেহ ধনঞ্জয় কেহ মাদ্রীর কোঙর। হাহা কুন্তি বলি কেহ কর এ ক্রন্দন, এই মতো নগরে কান্দয়ে সর্বজন। তবে ধৃতরাষ্ট্র শ্রাদ্ধ করিল বিধান, ব্রাহ্মণের দিলা বহু রত্নধেনুদান। হেথায় পাণ্ডবগণ ভুঞ্জি অতি ক্লেশ, হিড়িম্বার অরণ্যেতে করিল প্রবেশ। আর এদিকে পাণ্ডবরা বহু ক্লেশ সহ্য করে এক সময় হিড়িম্বার অরণ্যে প্রবেশ করল। পরিশ্রম আর ভয় ক্ষুধা তৃষ্ণা যত, কহেন ডাকিয়া কুন্তি পতি পঞ্চসুত। বহুদূর আইলাম অরণ্য ভিতর, তৃষ্ণায় আকুল নাহি চলে কলেবর। যাইতে না পারি আর বিনা জল পানে, কতক্ষণ বিশ্রাম কর এই স্থানে। এত শুনি যুধিষ্ঠির বলেন বচন, না জানি মারিল কি বা জিয়ে পুরোচন। দুষ্ট দুরাচার দুর্যোধনেরও মন্ত্রণা, এই সমাচার পাছে কহে কোন জনা।
তবে তো সাজিয়া দল আসিবে হেথায়, কি করিব তবে পুনঃ কহ তো উপায়। ভীম বলে নিঃশব্দে থাকো এইখানে, পশ্চাতে যাইব তৃপ্ত হইয়া জলপানে। যখন সবাই বিভিন্ন রকম আলোচনা করছে তখন ভীম বলছে, এখানে চুপ করে থাকো সবাই, আগে এখান থেকে জল পান করব, তারপরে যাব। অন্য সর্বজনের রাখিয়া বটমূলে, জল অন্বেষণে ভীম ভ্রমে নানা স্থলে। জলচর পক্ষ শব্দ শুনি কত দূরে, শব্দ অনুসারে গেল জল আনিবারে। জলেতে নামিয়ে বীর কইল স্নান পান, জল লইবারে ভীম পাত্র নাহি পান। জলের কাছে গেল, জল সন্ধান করলো, সব কিছু করলো, কিন্তু জল নিয়ে যাওয়ার কোনো পাত্র নেই। পাত্র না পাইয়া ভীম বস্ত্র ভিজাইল, বসনে করিয়া জল লইয়া চলিল। দুই ক্রোশ গিয়াছিল জলেরও কারণ, ক্ষণমাত্রে পুনঃ এলো পবন নন্দন। দেখিল সকলে নিদ্রাগত অচেতন, কহিতে লাগিল ভীম বিলাপ বচন। বাসুদেব ভগিনী যে কুন্তি ভোজ সুতা, বিচিত্র বীর্যের বধূ পাণ্ডুর বনিতা। বিচিত্র পালঙ্ক পরিসজ্জা মনোহর, নিদ্রা নাহি হয় যার তাহার উপর। হেন মাতা গড়াগড়ি যাই ভূমি তলে, হরি হরি বিধি হেন লিখিল কপালে। যে পাণ্ডুর বনিতা বিচিত্র পালঙ্কের উপরেও যার শয্যা হয় না, আজ সে ভূমিতলে গড়াগড়ি পড়ছে। হে বিধি, এ কি কথা লেখালে। কমল অধিক যার কোমল শরীর, হেন ভাই ভূমিতে লোটাই যুধিষ্ঠির। তিন লোক ঈশ্বরের যোগ্য যেই জন, সহজ মনুষ্য প্রায় ভূমিতে শয়ন। অর্জুন সমান বীর্যবন্ত কোন জন, হেন ভাই কইল ভাই ভূমিতে শয়ন। সুন্দর নকুল সহ দেব অনুপাম, বীর্যবন্ত বুদ্ধিমন্ত সর্বগুণাধাম। এরূপ দুর্গতি হয় নাহি কোন জনে, দুষ্ট বুদ্ধি জ্ঞাতি দুর্যোধনেরও কারণে। আপদে তর এ লোক জ্ঞাতিরও সহায়, বনে যেন বৃক্ষে বৃক্ষে বাতে রক্ষা পায়। দুর্যোধন কুলাঙ্গার হইল জ্ঞাতি বৈরী, গৃহত্যাজি যার হেতু বনে বনচারী। দুর্যোধন কর্ণ আর শকুনি দুর্মতি, ধৃতরাষ্ট্র সেও দুষ্ট করিল অনীতি। ধর্মের না করে ভয় লাজ্জ লুব্ধ মন, পাপেতে নিমগ্ন হইল দুষ্ট দুর্যোধন। ওরা কেউ ধর্মেরও ভয় করেনি, রাজ্যের প্রতি লোভে এতই দুষ্ট হয়ে পড়েছে সকলে। পুণ্য বলে নাহি দুষ্ট যিয়ে দেব বলে, কোন দেব বরদাতা হইল কোন কালে। হেন কদাচার নাহি করে কোন জন, দৈবের নির্বন্ধ কভু না হয় খণ্ডন। হেন কর্ম ধৃতরাষ্ট্র আপনি করিলে, বিধিমতে শাস্তি আমি দিব ভালে ভালে।
জ্যেষ্ঠ শ্রেষ্ঠ দুষ্ট ধৃতরাষ্ট্র মহারাজা, তাহাকে নিষেধ করে নাহি হেন রাজা। এই পাপে কৌরবেরে করিব নিধন, অবশ্য মারিব আমি শতেক নন্দন। এত দুঃখ সহ কেন ঈশ্বর আমার, আজ্ঞা পেলে কটাক্ষেতে করি যে সংহার। মহাধর্মশীল তুমি ধর্মেতে তৎপর, তাই এত দুঃখ পাও গুণেরও সাগর। সে কারণে আজ্ঞা না করেন যুধিষ্ঠির, গদার বাড়িতে তার লোটাতে শরীর। কোন মন্ত্রে মহৌষধি কইল কোন জন, যে কারণে রহে দুষ্ট তোমারও জীবন। ধর্মাত্মা যুধিষ্ঠির না জানে পাপাচার, সে কারণে এত দুঃখ আমার সভাকার। কোন কর্মে অশক্ত যে আমি সব, তবু আজ্ঞা না করেন মারিতে কৌরব। কহিতে কহিতে ক্রোধ হইল বৃকোদরে, দুই চক্ষু লোহিত কচালে দুই করে। এই সমস্ত কথা বলতে বলতে বৃকোদরের চোখ রাগে লোহিত বর্ণ ধারণ করেছে। পুনঃক্রোধ সম্বরিয়া দেখে ভাতৃগণে, নিদ্রা ভঙ্গ না করেন বিচারিয়া মনে। জাগিয়া রহিল ভীম বটবৃক্ষ মূলে, চারি ভাই মাতা নিদ্রা যায়েন বিভোলে। হেনকালে হিড়িম্ব নামেতে নিশাচর, বিপুল বিস্তার কায় লোকে ভয়ঙ্কর। দন্তপাটি বিদ্যাকাটি জিহ্বা লহ লহ, দীর্ঘকর্ণ চক্ষু বর্ণ চক্ষু কৃপগৃহ। কৃষ্ণ অঙ্গ অতি ব্যঙ্গ শিরা দীর্ঘতর, সেই কালো ছিল ভালো মহির উপর। হিড়িম্ব সেই গাছের উপরে ছিল সেই রাক্ষসী। পেয়ে গন্ধ হয়ে অন্ধ চৌদিকেতে চাই, চন্দ্রপ্রভা মুখ শোভা জলরুহ প্রায়। সুশোভন ছয়জন দেখি বটমূলে, শিষ্টমতি শশাপতি নিশাচর বলে। চারিদিকে ভক্ষহীন আছি উপবাসে, দৈব যোগে দেখো আগে আইল মানুষে। সুপ্রভাত অকস্মাৎ মাংস উপনীত, ছয়জন মোর স্থানে আনহ তরিত। হিড়িম্ব তার বোন হিড়িম্বাকে বলেছে যে দেখো অনেকদিন না খেয়ে রয়েছি, আর দেখছি হঠাৎ করে এই ছয়জন আমার বৃক্ষের নিচেই রয়েছে, যাও তাড়াতাড়ি ওই ছজনকে নিয়ে এসো, তুমি আমার সামনে উপস্থিত করো। নাহি ভয় আগুসারি যাহ শীঘ্র গতি, মোর বনে কোনজন বিরোধী ব্যতিথি। ভাতৃকথা শুনি তথা চলিল রাক্ষসী, বৃকোদর বীরবর যথা আছে বসি। সে রাক্ষসী তখন চলে এসেছে যেখানে ভীম বসে আছে সেখানে। আসছি আমরা পরবর্তী পর্বে, পাণ্ডবের নিকট হিড়িম্বার আগমন। নমস্কার। মহাভারতের কথায় অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।